আপনি হয়তো আপনার মোবাইল নাম্বারটিকে চেঞ্জ করে ফেলেছেন, এখন একটা নতুন মোবাইল নাম্বার নিয়েছেন, কিন্তু পুরনো মোবাইল নাম্বারটি আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করানো ছিল। এখন নতুন মোবাইল নাম্বারটিকে আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাবেন ভাবছেন, সেটা কিভাবে করাবেন, কোথায় যেতে হবে? কোথাও যেতে হবে না, আপনি নিজের বাড়িতে বসে নিজের মোবাইল দিয়েই করতে পারবেন। আসুন এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে শিখে যাবেন সেটা কিভাবে করা যায়।
প্লে স্টোর থেকে এই আধার অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিন। এরপরে এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিন।
অ্যাপ্লিকেশনটিকে রেডি করে নেওয়ার পর নিচের দিকে একটু টাচ করে ধরে উপরের দিকে টানুন, তাহলে আপনি পেয়ে যাবেন মাই আধার আপডেট অপশানটি। সেখানে টাচ করুন। সেখানে টাচ করার পর আপনি প্রথমেই অপশানটি পেয়ে যাবেন মোবাইল নাম্বার আপডেট, সেখানে টাচ করুন। প্রসেসিং ফিজ পঁচাত্তর টাকা আপনাকে এর জন্য পেমেন্ট করতে হবে। এরপর আপনি কন্টিনিউ বটনে টাচ করুন, তাহলেই আপনার পুরনো মোবাইল নাম্বারটি ওপরে শো করে যাবে এবং নিচের ঘরটিতে আপনি যে নতুন মোবাইল নাম্বারটি দিতে চাইছেন সেটি টাইপ করে দিন। সেটি টাইপ করার পর আপনি সেন্ড ওটিপিতে টাচ করলে আপনার নতুন মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে। সেটি সাবমিট করার পর আপনাকে পঁচাত্তর টাকা পেমেন্ট করে সাবমিট করতে হবে। তাহলেই তিরিশ দিনের মধ্যে আপনার পুরনো মোবাইল নাম্বারটি চেঞ্জ হয়ে নতুন মোবাইল নাম্বারটি আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার সময় যদি কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, নিশ্চয়ই আমি হেল্প করার চেষ্টা করব।